আল্লাহ রাসূল বললেন, ও সাহাবী, তুমি ভুল ভাবছ, তুমি ভুল ধারণায় পোষণ করছ। যে রাখো, মৃত্যু এতটুকু দেরি নয়। তুমি যে আত্তাহিয়াতু শুরুতে বসলা, তুমি যে একদিকে সালাম ফিরাইছ, আরেকদিকে সালাম ফিরানোর মতো সুযোগটুকুও তুমি পাবা না। মৃত্যু এত কাছে, মৃত্যু এত সন্নিকট আমাদের, আমাদের এত সন্নিকটে মৃত্যু থাকা সত্ত্বেও আমরা রবকে ভুলে গেছি, রব থেকে গাফিল হয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য এই জাহান্নামকে সৃষ্টি করেছি। নাউজুবিল্লাহ বলেন, আমি আল্লাহ অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য এই জাহান্নামকে সৃষ্টি করেছি। আল্লাহ পরের চ্যাপ্টারে জানিয়ে দেন কাদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে সৃষ্টি করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে অন্তর দান করেছি, কিন্তু অন্তর দ্বারা কোনোদিন তারা আমাকে উপলব্ধি করে নাই, আমি সত্তাকে কোনোদিন উপলব্ধি করে নাই। তারা সার্বক্ষণিক গুনার মধ্যে ডুবন্ত অবস্থায় ছিল, গুনার মধ্যে পরিমাণ ছিল, গুনাহ করতে করতে জীবনটাকে শেষ করে ফেললো, মৃত্যু সন্নিকটে এসে গেল, এখনো পর্যন্ত সে মালিকের ডাকে সাড়া দিতে পারল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত পাপিষ্ঠদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে সৃষ্টি করেছি। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ যে তাকে চক্ষু দান করলাম, এই যে আমি আল্লাহর নেয়ামত তাকে চোখ দান করলাম, এই চোখ দ্বারা সে কোনোদিন আমি আল্লাহর কোরআন খুলে দেখে নাই, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খুলে দেখে নাই, আল্লাহর কোরআনটা কোনোদিন পড়ে নাই, চোখ দ্বারা সে কোনোদিন দেখে দেখে মসজিদে যায় নাই, অন্যায় অশ্লীলের কাজের মধ্যে নিজের জীবনটা কাটিয়ে দিয়েছে। আল্লাহ বলেন, ওই সমস্ত ওই শ্রেণীর লোকের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে কান দান করেছি, কান দ্বারা সে কোনোদিন ভালো কিছু শুনে নাই, কোরআন শুনে নাই, ওয়াজ নসিহত শুনে নাই, নবীদের আলোচনা শুনে নাই। এই কান দ্বারা সে সার্বক্ষণিক সে গান শুনেছে, সে ড্যান্সারের সে অশ্লীল গানগুলো তার কানের মধ্যে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তার কানকে নাপাক করলো, যারা তার চোখকে নাপাক করলো, যারা তার কলবকে নাপাক করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত পাপিষ্ঠদের জন্য রেখে দিয়েছি আমি জাহান্নাম। বলো হুজুর, এই তো আল্লাহর প্রমাণ দিল জাহান্নাম। এখন অনেকে প্রশ্ন জাগে, হুজুর আমি হাজার গুনাহ করছি, আপনি কেমনে জানেন যে আমি জাহান্নামে যাব? আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় কোরআনে বলে দিয়েছেন, এটা আমার কোনো বানানো কথা না, নাকি আমি বানানি বলছি, আমি একটা কথা বানিয়ে বলছি, এটা আমার কোনো বানানো কথা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈমিন ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পুণ্যের কাজ করবে, ইন্নাল আবরারা লাফি নাঈম, যারা সৎ কাজ করবে, নিজেদের আমলকে শুদ্ধ করবে, পরিশুদ্ধ করে কবরের পথে পাড়ি দিতে পারবে, যারা রবের সাথে মোলাকাত করবে এই আশা অন্তরে পোষণ করে নামাজ পড়েছে, এই যে রমজান মাসের রোজা সঠিকভাবে আদায় করেছে, তারাবির নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দান করেছে, কোনোদিন অন্যায় কাজে নিজের পাকে পরিচালিত করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়ে দিয়েছেন, ইন্নাল আবরার লাফি নাঈম ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তারা স্বাচ্ছন্দ্যময় জীবন যাপনে থাকবে, তাদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ। আর যারা নিজেদের জীবনকে গুনার মধ্যে কাটিয়ে দিয়েছে, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, নর্তকীদের পর্নোগ্রাফিতে যারা মুগ্ধ ছিল, যারা অন্যায় অশ্লীলতার মধ্যে জীবনকে পরিচালিত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর ফুজ্জার যারা, পাপাচার যারা, তাদের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি কি? জাহান্নাম আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি। অন্যত্র আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। নাউযুবিল্লাহ, জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমা, যে তার রবের কাছে পাপিষ্ঠ অবস্থায় আসবে, যে তার রবের কাছে অন্যায় নিয়ে আসবে, তার রবের কাছে সে পাপিষ্ঠ পাপাচার নিয়ে আসবে, তার ঠিকানা হবে ফাইন্না লাহু জাহান্নাম। তার ঠিকানা কি? এই কথাটা কি আমার? এই কথাটা কার? আমি কি নিজ থেকে বলছি? আমার কোনো বানানো কথা বলছি না। আমি রব্বে কারীম সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি, তুমি পাপ করবা, তুমি অন্যায় করবা, আর ওই অন্যায়ের উপর ইস্তেকামাত থেকে তুমি কবর দেশে আসবা, তো তোমার ঠিকানা জাহান্নাম। সোজা কথা, তোমার ঠিকানা জাহান্নাম। আর তুমি পুণ্যের কাজ করবা, হ্যাঁ পাপ হয়, পাপ হওয়া মানুষের জন্য স্বাভাবিক, কিন্তু মানুষ পাপের উপর ইস্তেকামাত থাকা এটা হচ্ছে বিস্ময়কর।
পাপ হওয়া মানুষের জন্য স্বাভাবিক। মানুষ পাপের উপর ইস্তেকামত থাকা, এটা
মুমিন কিভাবে পাপের উপর ইস্তেকামাত থাকে?
মুমিন কিভাবে
আমি চোখ আছে, আমার চোখ দ্বারা গুনাহ হয়, আমি অন্যায় করি, কিন্তু অন্যায়ের পর মালিকের সেজদায় লুটে পড়ি, আল্লাহ গো ও রব্বে কারীম, অন্যায় করে ফেললাম, গুনাহ করে ফেললাম, আল্লাহ বুঝি নাই, না বুঝে গুনাহ করে ফেলেছি, আল্লাহ না বুঝে গুনাহ করে ফেললাম, ও আল্লাহ অন্যায়ের মাঝে নিজেকে আল্লাহ আমি ডুবাই রাখলাম।
আমি চোখ আছে আমার অন্যায় করি, কিন্তু অন্যায়ের পর
ও রব, তোমার জাহান্নামের কথা মনে পড়লো, তোমার আযাবের কথা মনে পড়লো, এই বলে কান্নাকাটি করে যে ব্যক্তি রব কাছ থেকে পানা নিতে পারবে, ক্ষমা নিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যে ব্যক্তি খাঁটি তওবা করতে পারবে, যেই ব্যক্তি খাঁটি তওবা নিয়ে আমি রবের কাছে আসতে পারবে, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে জানাইয়া দেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লা। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, সুবহান বললে নেকি না গুনাহ? আর এই মাসে একটা নেকি
আর এই মাসে একটা নেকি, আর এই মাসে একটা 70 থেকে 700 পরিমাণ, থেকে
70 থেকে 700 পরিমাণ, 10 থেকে 700 পরিমাণ। সুবহানাল্লাহ। এই জন্য সুবহানের মধ্যে কয়টি হরফ আছে?
সুবহানের মধ্যে কয়টি হরফ আছে?
অনেকগুলো হরফ, আর একটা হরফ 10 নেকি, 10 থেকে প্লাস 30 নেকি, 30 থেকে আপনি 700 দিয়ে গুণ দেন, কত পরিমাণ হয়?
অনেকগুলো হরফ, আর একটা হরফ 10 থেকে 30 থেকে আপনি 700 দিয়ে দেন, কত পরিমাণ?
সুবহানাল্লাহ। এ পরিমাণ নেকি আমি পাচ্ছি শুধু সুবহানাল্লাহ বললে একটা হরফের মধ্যে।
এই পরিমাণ নেকি আমি পাচ্ছি।
তো সুবহানাল্লাহ বলতে কি অসুবিধা আছে? তো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করে আমি আল্লাহর কাছে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার
খাঁটি তওবা করতে পারলে কি ফায়দা হবে? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে জানাই দেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লা। যেই ব্যক্তি খাঁটি তওবা করতে পারে, যেই ব্যক্তি তাওবাতান নাসুহা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল ঘোষণা দেন, ওই ব্যক্তিকে আল্লাহ এ পরিমাণ মাসুম বানিয়ে দেন, জীবনে যেন কোনোদিন সে গুনাহ করে নাই।
যেই ব্যক্তি খাঁটি তওবা করতে পারে, যেই ব্যক্তি তওবা করতে পারে, এ পরিমাণ মাসুম বানিয়ে দেন, জীবনে যেন সে গুনাহ করে না।
সুবহানাল্লাহ।